আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি যে যেখানে আছেন, যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই সুস্থ আছেন, সবাই ভালো আছেন। দেশ থেকে দেশের বাইরে থেকে যারা যারা ভিডিও দেখছেন সবাইকে আমাদের ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome. এই আজকে আমরা দেখিয়ে দিব কিছু জয়পুরি কালেকশন। অ্যাজ ইউজুয়াল ধারাবাহিকতাভাবে আমরা প্রতিটা লাস্ট তিন চারটা ভিডিওতে আমরা জয়পুরে বিভিন্ন প্রিন্ট, প্যাটেলসের যে বিভিন্ন রকম প্রিন্ট, সুপার ফাইন কটনের বিভিন্ন প্রিন্টস আমরা দেখিয়ে দিয়েছি। তো আজকে আমরা অ্যাজ ইউজুয়াল একটা নতুন একটা প্রিন্ট আপনাদের দেখিয়ে দিব। এটা হচ্ছে গিয়ে প্যাটেলস কালেকশনের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট, কালারফুল একটা প্রিন্ট, লাইট কালারের মধ্যে কিছু প্রিন্ট থাকছে। যারা যারা আমাদের প্রিভিয়াস আগের ভিডিওগুলো দেখেন নাই, ওইখানে আমাদের অনেক থ্রি পিস রয়েছে। যারা যারা পাইকারি নিতে চাচ্ছেন, যারা যারা অনলাইনে যারা ব্যবসা করতে চাচ্ছেন বা দোকানে ব্যবসা করতে চাচ্ছেন, অবশ্যই অবশ্যই ভিডিওগুলো দেখবেন। এবং যারা যারা আমাদের থেকে অনলাইনে পারচেস করতে চাচ্ছেন সিঙ্গেল সিঙ্গেল থ্রি পিস, তারা অবশ্যই আমাদের আগের ভিডিওগুলো দেখে আসবেন। ভিডিও শুরু করার আগে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি লাইক করে দিবেন, এবং যেন আপনি ছাড়াও বাকি সবাই যেন এগুলো দেখতে পারে এবং আপুরা যেন সবাই আমাদের নতুন নতুন এই প্রিন্টগুলো এবং এই থ্রি পিসগুলো যেন সবাই আমাদের থেকে পারচেস করতে পারে, সেই সুবিধাটা আপনারাই করে দিবেন। আপনাদের জন্য যেহেতু করা, তা আপনাদের কিছু কাজ থাকবে করার জন্য, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা এখন দেখে দিচ্ছি অ্যাজ ইউজুয়াল আমাদের এই প্যাটেলসের মধ্যে সুন্দর একটা কলকা প্রিন্টের মধ্যে একদম new design, new print, new arrival হয়েছে, একদম ব্র্যান্ড নিউ ডিজাইনের মধ্যে, ব্র্যান্ড নিউ প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে গিয়ে এটার আপনার প্যানেলের যে পোর্শনটা, এটা হচ্ছে নিচে হবে এবং এটা হচ্ছে গিয়ে আপনার বডি পার্ট। বডি পার্ট দেওয়া হবে আপনার ফিফটি ফাইভ থেকে ফিফটি সিক্স বডি পর্যন্ত দেওয়া আছে এবং আড়াই মানে পৌনে তিন গজের মতো কাপড় দেওয়া থাকবে। এবং এটা হচ্ছে গিয়ে এটা সালোয়ারের পার্ট। সালোয়ারের পার্টটা থাকছে আপনার জেব্রা ক্রস, এটা হচ্ছে গিয়ে এই প্রিন্টের মধ্যে খুব সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে হোয়াইট এবং পেঁয়াজ কালারের মধ্যে এই এই প্রিন্টটা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। আমরা সবসময় একটা সুন্দর দাম দেওয়ার চেষ্টা করি, একদম সবার থেকে কমে দেওয়ার চেষ্টা করি, যেন ভালো জিনিস ভালো দামে একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমার থেকে পারচেস করতে পারে। সবসময় সানি ভাইয়া Joutho collection থেকে এটাই চেষ্টা করে। তো অ্যাজ ইউজুয়াল এই ধারাবাহিকতাভাবে আজকেও আমরা আপনাদের একটা সুন্দর প্রাইস দিয়ে দিব এই এই ড্রেসগুলো। তো যারা যারা চাচ্ছেন এই ড্রেসটা কাইন্ডলি কেউ মিস করবেন না, কাইন্ডলি কেউ মিস করবেন না, একদম কম দামের মধ্যে দিয়ে দিব। যারা যারা এই কালারটা পছন্দ করছেন, এই লাইট পেঁয়াজু কালারটা যারা পছন্দ করছেন এই ড্রেসটি তাদের জন্য খুব সুন্দর একটা কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন। কত বড় ওড়না, ওড়না থাকবে সাড়ে পাঁচ হাতের বড়। যারা একটু বড় ওড়না পছন্দ করছেন এই ড্রেস তাদের জন্য। আমাদের এখানে সিল সব দেওয়া আছে, একদম বিডি অরিজিনাল আপনার প্যাটেলস কালেকশনগুলো, এগুলো হচ্ছে আমাদের বিডি প্রোডাকশন। তো যারা যারা চাচ্ছেন এই কাপড়গুলো একদম কালার গ্যারান্টি থাকবে, কালারের কোনো রং কষ ওঠার কোনো চান্স নাই। তো কালার গ্যারান্টি থাকছে, একদম সুন্দর কিছু প্রিন্ট থাকছে। অবশ্যই আমাদের থেকে যদি পারচেস করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, whatsapp imo নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে যারা ডেলিভারি করতে চাচ্ছেন, আমাদের whatsapp imo নাম্বারে জাস্ট একটা আপনার নাম, ঠিকানা, আপনার ফোন নাম্বার দিয়ে একটা মেসেজ করে ফেলবেন, আপনার প্রোডাক্ট স্ক্রিনশটটা দিয়ে।
দেন আমরা ইনশাল্লাহ খুব দ্রুত আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করব। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকছে অনলি আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকছে অনলি একশো পঁয়ত্রিশ টাকা। Home delivery, cash on delivery পাচ্ছেন। এমন ঢাকার বাইরে থেকে যারা পারচেস করবেন তাদের আমার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স পেমেন্ট দিয়ে বাকি সম্পূর্ণ টাকা আপনার ক্যাশ অন ডেলিভারি আপনার প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এবং ঢাকার মধ্যে কোনো অ্যাডভান্স পেমেন্ট নেই, আপনি পুরোটাই পুরোটাই আপনি হচ্ছে গিয়ে ক্যাশ অন ডেলিভারি পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে গিয়ে একটা ব্লু কালার, যারা এই ব্লু কালারটা চাচ্ছেন, এই লাইট কালার পছন্দ করছেন, এই ড্রেসটা তাদের জন্যে খুব সুন্দর ওয়্যার করতে পারবেন আপনারা ঘরে ঘরে বাইরে সব জায়গায় মানে ওয়্যার করার মতো একটা ড্রেস। একদম যারা নরম কাপড় পছন্দ করছেন বা একটু আরামদায়ক কাপড় পছন্দ করছেন, এই এই ড্রেসগুলোর উপরে এই কটন কাপড়গুলো, সুতি কাপড়গুলোর মধ্যে কোনো ডিফারেন্ট আমি বলবো না, কোনো মানে কোনো অন্য কোনো ওয়ে আছে, কজ এগুলো পরলে আপনার এত আরাম পাবেন, এত কমফোর্টেবলি পরতে পারবেন, যে কোনো জায়গায় পরতে পারবেন। তো এগুলোর উপরে সুতি কাপড় ড্রেসও কোনো ড্রেস হয় না। আমি প্রাইসটা বলে দিব এখন। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকার মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে থেকে এই এই সামান্য কিছুটা বেশি। আমাদের হোলসেল প্রাইস জানি জানি নিতে চান তারা পুরো সেট বাই সেট আমাদের নেওয়া লাগবে, একবারে ছয় পিস, ছয় পিসের নিচে আমরা কোনো হোলসেল করি না। এবং যারা আমাদের থেকে খুচরা নিতে চান তারা আটশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর প্যাটেলসের ড্রেসগুলো। ওড়না থাকছে বিশাল বড়, ওড়না থাকছে বিশাল বড়, খুব সুন্দর একটা ড্রেস থাকছে। যারা যারা চাচ্ছেন এই ব্লু কালার ড্রেসটা তারা অবশ্যই নিতে পারবেন। এবং প্রিন্ট থাকবে সবগুলোরই সেম, প্রিন্ট থাকবে সবগুলোই সেম, খালি কালারগুলো চেঞ্জ হচ্ছে। তাই আমি জাস্ট কালারগুলো দেখিয়ে দিব, আর প্রিন্টও তো আমি দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে কি এটা অ্যাশ কালারের ড্রেস। অ্যাশ কালার ড্রেসে যারা যারা চাচ্ছেন, এই অ্যাশ কালারের মধ্যে অরেঞ্জ কম্বিনেশন কলকা ডিজাইন এবং প্যাটেল প্যানেলসে হচ্ছে গিয়ে আপনার যে নিচে যে প্যানেল পোর্শনের যে পার্টটা ওটা আমরা দেখে দিলাম, সাইড থেকে চলে গেছে ওইটা। কাপড় থাকবে হিউজ বড় এবং ওড়না থাকবে সাড়ে পাঁচ হাতের মতো। এটা হচ্ছে গিয়ে এটা সালোয়ারের পার্ট, এটা হচ্ছে গিয়ে এটা সালোয়ারের পার্ট, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার কম্বিনেশন করা, মানে সালোয়ারে থাকছে প্রিন্ট, বডিতে থাকছে প্রিন্ট এবং ওড়নাও থাকছে প্রিন্ট। কোনোটায় কোনোটা কম্বিনেশন কোনোটা কোনো দিক দিয়ে কম নেই। যারা যারা আমাদের থেকে হোলসেলে নিতে চান তারা অবশ্যই, যে আমি বলে দিয়েছি, আমাদের শোরুমে এসে ভিজিট করতে পারবেন। আমাদের শোরুমে এসে দেখে সব ধরনের প্রোডাক্টই থাকে আমাদের, ইন্ডিয়ান, পাকিস্তানি, বিডি কালেকশন, সব সব ধরনের প্রোডাক্ট আপনারা সব রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। দশ হাজার থেকে শুরু করে আটশো পঞ্চাশ টাকার মতো সব ধরনের অ্যাফোর্ডেবল ড্রেস আমাদের মধ্যে রয়েছে। তো বেসিক্যালি Joutho collection হচ্ছে একটি পাইকারি দোকান। এখান থেকে যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের শোরুমে এসে ভিজিট করে যাবেন। আমাদের রিকোয়েস্ট থাকবে কিছু না কিছু দেখে হয়তো আপনারা কিছু প্রোডাক্টের মান কোয়ালিটি একটু জাজ করতে পারবেন, কজ এত সুন্দর কিছু ড্রেস, এত সুন্দর সুন্দর আমাদের প্রোডাক্ট থাকে, কোনটা থেকে কোনটা নেবেন হয়তো আপনারা শোরুমে এসে ভিজিট করলে সামনাসামনি দেখে আপনারা নিজেরও কনফিউজ হয়ে থাকবেন। সব ধরনের প্রোডাক্ট আমাদের অ্যাভেলেবেল রয়েছে। তো যারা যারা এই জয়পুরি বিডি কালেকশনগুলো নিতে চাচ্ছেন প্যাটেলসের মধ্যে, অবশ্যই তারা আমাদের শোরুমে এসে ভিজিট করে যাবেন। একদম নিঃসন্দেহে নির্দ্বিধায় এক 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 কাপ চা হলেও আপনাদের দাওয়াত রইল, অবশ্যই আসবেন।
এবং যারা যারা আমাদের থেকে অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে, যে কোনো জায়গায় বসে জাস্ট খালি আপনাদের প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছে যাবে দুই থেকে একদিনের মধ্যে। তো এটা হচ্ছে গিয়ে পিঙ্ক কালারের একটা ড্রেস, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্রিন্ট, সালোয়ারের প্রিন্টটা খুব সুন্দর থাকছে এবং ওড়না অ্যাজ ইউজুয়াল আমাদের জয়পুরের যেগুলো থাকে এগুলো সব বড়ই থাকে, পাঁচ হাত থেকে সাড়ে পাঁচ হাতের মতো থাকে। তো অনেক বড় ড্রেস, অনেক বড় ওড়না। যারা যারা সুন্নতি টাইপের ওড়না একটু বড় ধরনের কাপড় পছন্দ করছেন তারা নির্দ্বিধায় নিঃসন্দেহে চোখ বুজে এইসব ড্রেসগুলো পছন্দ করতে পারবেন বা আমাদের থেকে পারচেস করতে পারবেন। একদম সুতি কটনের মধ্যে কালার গ্যারান্টি থাকছে, কোনো রং কষ ওঠার কোনো সম্ভাবনা নেই। আমরা কোনো বাজে ধরনের প্রোডাক্ট বা কম দামি প্রোডাক্ট মানেই আমরা সেল করবো এরকম কিছু না। আমরা অবশ্যই কোয়ালিটি একদম মান সব কিছু বিবেচনা করেই আমরা অনেকে মনে করি বা বাজারে দেখি বা আমরা অনেক সময় অনলাইনে দেখি যে কম প্রাইসে দিচ্ছি, অফারে দিচ্ছি। অবশ্যই কেউ তো লসে বিক্রি করে না, আপনারা সবাই জানেন। বাট প্রোডাক্টের মান যেরকম থাকে প্রোডাক্টের দামও ঠিক এরকমই থাকে। বাট আমরা অলওয়েজ চেষ্টা করি যে প্রোডাক্টের মান ঠিক রেখে আপনাদের একটা রিজনেবল একটা একটা খুব সুন্দর একটা সাশ্রয়ী রেটে দেওয়ার জন্য, যেন আপনারা সবাই ভালো জিনিসটা যেন পরে শান্তিভাবে পরে কমফোর্টেবলি পরে যেন আপনারা সবাই জিনিসটা ওয়্যার করতে পারেন। সবসময় এই চেষ্টাটাই করি। তো অলওয়েজ আপনাদের সাথে আপনাদের জন্যই কাজ করা, রেগুলার ভিডিও দেওয়া, বিভিন্ন রকমের ড্রেসের ছবি দেওয়া আছে, বিভিন্ন রকমের ড্রেসের দেওয়া আছে। তো সবাই আমাদের আমাদের সাথে থাকবেন, আমাদের যৌথ কালেকশনের সাথে থাকবেন এবং আমাদের শোরুমে এসে ভিজিট করে যাবেন, আপনাদের জন্য সব কিছু করা। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে গিয়ে Dhaka new market elephant road, eastern Mallika shopping complex, level ওয়ানের ষাট উনষাট নাম্বার দোকান। আমাদের স্ক্রিনের একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন যদি কারো সমস্যা হয়। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি লাইক করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।